সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে বৃহস্পতিবার সচিবালয়ের ৪ নম্বর ভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন কর্মচারীরা। রোববার থেকে কঠোর কর্মসূচির ঘোষণা আসবে বলেও জানিয়েছেন তারা। বিক্ষোভ কর্মসূচি ও একজন উপদেষ্টাকে অধ্যাদেশ বাতিলের স্মারকলিপি দেওয়ার পর বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম এই কর্মসূচির ঘোষণা দেন। এর আগে বেলা ১১:১৫টায় কর্মচারীরা সচিবালয়ের ৬ নম্বর ভবনের সামনে বাদামতলায় জড়ো হয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন। এরপর তারা ৬ নম্বর ভবনের সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদের বরাবরের স্মারকলিপি দেন। শেষে ৬ নম্বর ভবনের লিফটের সামনে সংক্ষিপ্ত সমাবেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, প্রত্যেকটা মানুষ সরকারি চাকরি অধ্যাদেশ বাতিল চায়। ফলে কোনো সংশোধন, সংযোজন ও পরিমার্জন আমরা মানব না। এখন পর্যন্ত আমরা সরকার পক্ষ থেকে কোনো ডাক পাইনি। যদিও পর্যালোচনা কমিটির গঠনের প্রজ্ঞাপনে বলা হয়েছে আমাদের সঙ্গে আলোচনা করে সুপারিশ দিতে। তিনি বলেন, কর্মচারীদের দাবি সম্বলিত পোস্টার লাগানো হয়েছিল। ডক্টর ইউনূস সরকারকে চোরাবালিতে আটকে ফেলার জন্য ফ্যাসিস্ট সরকারের কিছু আমলারা এই আইন তৈরি করেছে। আমরা তাদের চিহ্নিত করেছি। যদি আজকের দিনের মধ্যে তাদের প্রত্যাহার করা না হয় তাহলে এমনও হতে পারে বিভাগীয় সম্মেলন থেকে কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। নুরুল ইসলাম আরও বলেন, আগামীকাল সচিবালয়ের ৪ নম্বর ভবনের সামনে অবস্থান নিয়ে ওই ভবনের গণসংযোগ কর্মসূচি করা হবে। ৪ ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধুমাত্র কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুতি করা যাবে। এর আগে গত ২২শে মে উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশটির খসড়া অনুমোদন হয়। ২৪শে মে থেকেই কর্মকর্তা কর্মচারীরা আইনটি প্রত্যাহারের দাবিতে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সবগুলো সংগঠন সম্মিলিতভাবে আন্দোলন করে আসছিলেন। তারা এই অধ্যাদেশটিকে নিবর্তনমূলক ও কালো আইন হিসেবে অবহিত করেছে।